Hi everyone, welcome back to my shorts. আজকে সকাল সকাল রেডি হয়েছি কারণ আমি আর মা একটু বেরোবো। তো বারাসাত পৌঁছে প্রথমে আমাদের একটা ছোট্ট কাজ ছিল, সেটা মেটানোর জন্য চলে গেছিলাম একটা মাসির বাড়িতে। সেখানে খাওয়া দাওয়া করে দেন কাজ মিটিয়ে আমরা চলে আসলাম আমার ছোটো মাসির বাড়িতে। আর বুঝতেই পারছো প্রচুর গল্পগুজব চলছে এখানে, তিন বোন একসাথে হয়েছে, শুধুমাত্র এখানে বড় মাসি মিসিং ছিল। তো এদিকে সঙ্গীতা করছিল এখানে পুজো। আর এই যে পিঙ্ক কালারের তোমরা স্টিকটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা ধূপকাঠি। আর এখন মোটামুটি পাঁচটা বাজে, আমরা বেরোচ্ছি একটু কেনাকাটা করার জন্য। প্রথমেই চলে গেছিলাম প্রিয়গোপাল বিষয়ীতে, এখান থেকে টুকটাক কেনাকাটা করলাম। আজকে বেসিক্যালি মামার বাড়ির পক্ষ থেকে মাদের জন্য ছিল কেনাকাটা, তো এবার কিন্তু আমাদের সাথে সাথে মারাও উপহার পাচ্ছে। দেন আমরা গেছিলাম শাড়িহাটে, এখান থেকে প্রচুর কালেকশান দেখেছি এবং ওনাদের বিহেভিয়ার ভীষণ ভালো। তো এই হচ্ছে আমাদের শপিং। দেন চাটা খেয়ে আমরা বাড়িতে চলে আসলাম।